হাত পা ঝিমঝিম করার ৫টি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি কথা বলবো। আমি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। আপনাদের অনেকেই আছেন যে বিভিন্ন রকমের প্রশ্ন করেন, সেই প্রশ্নের ভিত্তিতেই বর্তমানে যে ভিডিওগুলো কিন্তু আমরা তৈরি করছি। হাত পা ঝিমঝিম করা, অনেক ক্ষেত্রে বলেন যে শরীরটা দুর্বল লাগে, অনেক সময় ক্লান্ত লাগে। এই বিষয়ে যে ৫টি গুরুত্বপূর্ণ যে টপিক, সেই টপিকগুলো নিয়ে আমি কথা বলবো। কী কারণে হয়, কী জন্য হচ্ছে, আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এর ক্ষেত্রে যে চিকিৎসা পদ্ধতি সেগুলো কিন্তু আমাদের অন্যান্য ভিডিওতে দেওয়া আছে। ভিডিও যখন দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সো প্রথমে যে বিষয়টি হয়, এক নম্বর যদি বলা হয় যে যখন হাত পা ঝিমঝিম হয়, এর পিছনে এক নম্বরে যেটি থাকে সেটা হলো স্নায়ুতে চাপ পড়া বা নার্ভ ব্লক হওয়া। আপনাদের অনেকে এই জিনিসটা বলেন আমার নার্ভের সমস্যা আছে। তো এই যে নার্ভ তো আবার অন্যরকম বিভিন্ন রকমের হয়, autonomic nerve, somatic nerve, peripheral nerve. এই যে নার্ভের যে বিষয়গুলো, এগুলো কিন্তু অনেক সময় যদি দুর্বল থাকে সেক্ষেত্রে কিন্তু এই ধরনের সমস্যা হয়। ২ নম্বরে যে বিষয়টি সেটা হলো শরীরের ভিতরে B2 ভিটামিনের ঘাটতি থাকলে। এখন সেক্ষেত্রে কি হয়, আপনারা যখন কোনো ডাক্তারের কাছে যান, সে হয়তো বা কিছু ভিটামিন দিয়ে দেয় এবং সেক্ষেত্রে কী হয়, আপনি খেলেন, আবার যখন ওটা বন্ধ করে রাখেন আবার কিন্তু দেখা যায় এটা হয়ে যায়। ৩ নম্বরে অনেকের ক্ষেত্রে যে হয় যে অনেকে আছে যে বসে থাকাই তার কাজ, তো এককভাবে যদি এইভাবে বসে থাকে, বসতে বসতে একটা সময় হাত পা তাতে ঝিমঝিম করে, এটা কিন্তু হয়ে থাকে অনেকের ক্ষেত্রে, আমি দেখেছি। ৪ নম্বরে অনেক সময় হয় যাদের ডায়াবেটিস জনিত স্নায়ু সমস্যা আছে, নার্ভের সমস্যা, এর আগে বলেছি, কিন্তু ডায়াবেটিসও আছে আবার নার্ভাস সিস্টেমে কোনো সমস্যা আছে, তখন কি হয়, তখন কিন্তু এই যে মানসিক সমস্যাটা বা শারীরিক সমস্যা যেটাই হোক না কেন, তার কারণে হাত পা ঝিমঝিম করতে পারে। অনেক সময় দেখা যায় যে ৫ নম্বরে যেটা আমি এখন বলছি, মানসিক চাপ বা অতিরিক্ত দুশ্চিন্তার কারণে হয়। এখন এই যে মানসিক চাপটা যদি আপনি কমাতে পারেন বা অতিরিক্ত দুশ্চিন্তা কোথা থেকে আসছে, কী কারণে আসছে, আইডেন্টিফাই করে লিখে সহজ সমাধান যদি আপনি করতে পারেন, তাহলে দেখবেন আপনার হাত পা ঝিমঝিম করা সেটা কমে ফেলছে। এখন এই ধরনের সমস্যা থাকলে আপনি যদি মনে করেন এটা শারীরিক সমস্যার কারণে হচ্ছে, কোনো একজন নিউরোলজিস্টকে দেখাতে পারেন। যদি মনে করেন যে শারীরিক এবং মানসিক সমস্যার কারণে হচ্ছে, সেক্ষেত্রে এই যে সাইকোলজিস্ট আছে তাদের সাথেও আপনি কথা বলতে পারেন, পরবর্তী কী করণীয় যদি দরকার হয় রেফার করে দেবেন, অথবা আপনি কোনো একজন সাইকিয়াট্রিস্টের কাছেও কিন্তু যেতে পারেন, কনসালটেন্সি নিয়ে তারপরে কিন্তু এই বিষয়গুলো যে সঠিক চিকিৎসা সেটি নেবেন। আজকে ভিডিও এখানে রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন আশা করি। ধন্যবাদ।